একটু অ্যাড দেখেন সবাই, একটু অ্যাড দেখেন। আচ্ছা আচ্ছা, নিশাক বোন অ্যাড দেখেন। আচ্ছা সবাই আছে, সবাই আছে, সুরভি আছে, সুরভি আছে। আচ্ছা আচ্ছা, নিশাক বোন আর বেশিক্ষণ থাকতে হবে না। আচ্ছা গৌরী দি আর বেশিক্ষণ থাকতে হবে না, আমি আর সাত আট দশ মিনিটের পরে কেটে দেব। আমার আবার আরেক জায়গায় যাইতে হবে, চালান নিয়ে যাইতে হবে, এগুলো চালান আসছে তো, ওগুলো চালান দিয়ে আসতে হবে, <laughs> নইলে রাত হয়ে যাবে, আস্তে আস্তে রাত হয়ে যাবে। আমি আর লাইভ করতে পারবো না কিছুক্ষণ পরে, হয়তো আর এক ঘন্টা হইলেই কেটে দেবো। এক ঘন্টা হয় নাই তো, আরো সাত মিনিট আছে সেজন্য। আচ্ছা আচ্ছা, সবাই থাকেন, নিশাক বোন থাকেন, আপনি আর আজকে তো আর লাইভ করবেন না, আমি আগামীকাল আপনাকে সময় দেব। আচ্ছা সবাই আছে, মিতু বোন আছে, মিতু বোন আর আট মিনিট থাকো বোন, আমার ওই যে সালান নাকি নিয়ে যাইতে হবে, সালান দিয়ে আসতে হবে, কিছু সালান আসছে তো ওই সালান দিয়ে আসতে হবে। আর করতে আর মনে করলাম যে এক দুই ঘন্টা করবো, দুই ঘন্টা করা সম্ভব না, আস্তে আস্তে রাইত হয়ে যাবে আবার। আচ্ছা সবাই আছে, সবাই আছে, সবাইকে অফুরন্ত অফুরন্ত ভালোবাসা। আচ্ছা আচ্ছা, নিশাক বোন আর কিছুক্ষণ থাকলে হবে, আর ছয় পাঁচ ছয় মিনিট থাকলে হবে, আমি এক ঘন্টা হইলে কেটে দেব। আমার নাকি আবার সালান নিয়ে যাইতে হবে। সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সুরভি আছে, সুরভি বলক আছে, সবাই আছে। আচ্ছা সবাই আছে, সবাই আছে, সবাইকে অফুরন্ত অফুরন্ত আছে, গরিদি আছে। আচ্ছা সবাই আছে, সবাইকে অফুরন্ত অফুরন্ত ভালোবাসা, সবাই আছে।
আচ্ছা অ্যাড দেখতেছে সবাই, সবাই একটু অ্যাড দেখবেন, অ্যাড আসলে কেউ স্কিপ করবে না। আচ্ছা স্কিপ করার দরকার নাই, অ্যাডগুলো দেখে দিলে হবে। আচ্ছা আর পাঁচ ছয় মিনিট আর মতো থাকবো, আমি কেটে দেবো, ছয় মিনিটের মতো থাকবো। মিতু বোন তুমি ছয় মিনিট মতো থাকো দাদার কাছে,
আবার কেটে আবার ঢুকবো।
সঙ্গে সঙ্গে। আচ্ছা সবাই আছে, সবাই আছে, সবাই আছে। আচ্ছা সুরভি বলক আছে, সুরভি বলক আছে, সবাই আছে, সবাইকে অফুরন্ত অফুরন্ত ভালোবাসা। যারা যারা আমার এলবিটা দেখতেছেন সবাই আছেন। আচ্ছা নিশাক বোন আছে, নিশাক বোন আছে, সবাই আছে, সবাই আছে, সুরভি বলক আছে।